Assalamu alaikum. There is a breaking news for you once again, ladies and gentlemen. But breaking news এ যাওয়ার আগেই let me congratulate President Trump and his team, the White House officials, and the, and the Trump administration for their relentless efforts to bring peace in the Middle East. And we can see that finally. Um, আজকের ভিডিওর সাবজেক্ট হলো যে আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে একটা স্ক্রিনশট, এটা একটা টুইট। এই টুইটের টুইটটা দিয়েছেন টার্কিশ একজন গভর্নমেন্ট অফিসিয়াল, এবং সেখানে কি, সেখানে হচ্ছে চীনের সাথে বিশটি যুদ্ধ বিমান ক্রয়ের পরে সেই ভিডিওতে বলেছিলাম যে there are many more military contracts and deals on the way. This is the second one I think. সেটা কি? সেটা হচ্ছে তুরস্কের কাছ থেকে বা মানে টার্কিয়ের কাছ থেকে আপনার হিসার নামে অর্থাৎ এই এয়ার ডিফেন্স সিস্টেম কিনছে বাংলাদেশ, এবং talks advance way, I mean more than we expect, ladies and gentlemen. So what does it mean? It means তুরস্কের সাথে বাংলাদেশের সামরিক চুক্তি। আপনারা জানেন যে এই সরকারের twenty thirty vision twenty thirty to enhance capability of our military, অর্থাৎ বাংলাদেশের সামরিক বাহিনীর ক্যাপাসিটি বিল্ডিং এর যে ভিশন টোয়েন্টি থার্টি নিয়েছেন সরকার, সেই আপনার এই ভিশনের অংশ হিসাবে military capability to protect our sovereignty and independence, ladies and gentlemen, যা বিগত বিশ বছরে প্রায় বন্ধই ছিল ভারতের আপত্তির কারণে এবং ভারতীয় এজেন্টরা সরকার পরিচালনা করার কারণে। অবশেষে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষার ক্ষেত্রে জন্য এই সরকার বদ্ধপরিকর এবং সেই পথেই এগুচ্ছে সরকার। চীনের কাছ থেকে যুদ্ধ বিমান যা ভারতে তোলপাড় সৃষ্টি করেছে, আজকে সেকেন্ডটা হচ্ছে তুরস্কের সাথে আপনার এই হিসার নামক যে এয়ার ডিফেন্স সিস্টেম কিনছে বাংলাদেশ। সুতরাং it's a great news এবং third is coming on the way as well. আমি এই সরকারকে ধন্যবাদ দিই। এবং আরও একটা জিনিস আমি আপনাদের সরকারকে বলতে চাই, সেটা হচ্ছে যে সরকারের উচিত হলো তুরস্ক থেকে তাদের যে ব্যারাকাত নামক যে ওয়ান বিলিয়ন ডলারের যে আপনার ড্রোন, যেটা আপনার আপনার সারা বিশ্বে আলো আলোড়ন সৃষ্টি করেছেন না এই মুহূর্তে বলতে গেলে মানে আপনার এই এই পৃথিবী বিখ্যাত, সেটাও যেন সরকার কিনে, টাকা যদি লাগে প্রয়োজনে প্রবাসীরা দিবেন, এবং প্রবাসীরা প্রতি ক্ষেত্রেই বলছেন প্রয়োজনে একদিন এক্সট্রা কাজ করবেন, তারপরে তারা বাংলাদেশ সরকারকে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার এই পার্শ্ববর্তী দেশের আগ্রাসন থেকে বাঁচতে যা যা করা দরকার সেখানে তারা সরকারকে সহযোগিতা করবেন। এবং আপনি জানেন যে আপনার ভারতীয় সাবেক হাই কমিশনার টু বাংলাদেশ আপনার হর্ষবর্ধন মর্দন সর্দন, উনি বলেছেন যে ভারতের সাথে সীমান্ত আছে এমন কোন দেশের অভ্যন্তরীণ বা ইন্টারনাল অ্যাফেয়ার্স বলে কোনো শব্দ নেই, অর্থাৎ আপনার আমাদের যা মানে মানে অভ্যন্তরীণ যা আছে সব ভারত এখানে হস্তক্ষেপ করতে পারবে। দ্যাটস মুদ্রা কথা, এটাই হলো অর্থ। সো এটা কতটা থ্রেট এবং কতটা বিপজ্জনক কথাবার্তা আপনি এটা কল্পনা করতে পারেন। এবং বিগত সরকার দুশো চৌত্রিশ বিলিয়ন ডলার পাচার করেছে, এই চৌত্রিশ বিলিয়নের চৌত্রিশ মানে দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলারের অন্তত চৌত্রিশ বিলিয়ন ডলার মানে ডলার হলেও আমি সরকারকে অনুরোধ করবো, বর্তমান সরকারকে বাংলাদেশের মিলিটারি ইকুইপমেন্ট বা মিলিটারি ক্যাপাসিটি বিল্ডিং মানে করার জন্য, আমাদের দেশকে রক্ষার জন্য যা যা করা দরকার সেটা সরকার করবে। এবং this is the second আপনার এই defence contract with Turkey right after China. Ladies and gentlemen, third third one is on the way, and I hope and I hope and request the government To buy more military equipments or, mili- or, or arms from the United States as well, so that we can be better off and we can face the threat, imminent threat coming out from our neighbor country. Have a blessed day, ladies and gentlemen. I will give you update if I see anything next with Pakistan. Have a blessed day. Assalamu alaikum.